কোরবানির হাট কাঁপাতে আসছে বগুড়ার ডন। নাম শুনে ভয় পাওয়ার কিছু নেই। নামে ডন হলেও শান্তশিষ্ট স্বভাবের কালো রঙের বিশাল এই গরুটি।
তো আমার ছেলে এক শখ করে বগুড়ার ডন বলে ডাকে। আসলে এই গরু কুরবানির হাট কাঁপাবে অবশ্যই।
বিশাল দেহি এই গরুর ওজন ছাড়িয়েছে হাজারের ঘর। এত ওজনের বিশাল দেহ নিয়ে যেন নড়াচড়া করতেই বেশ বেগ পেতে হয় ডনকে।
কিছুদিন আগে গরু স্কেল করি, করে গরু আনুমানিক এগারোশো কেজির মতো গরুর ওজন আছে।
তবে নাম ডন হলেও নেই এর কোনো তেজ। মনিবের কথাতেই চলে কুচকুচে কালো রঙের এই গরু।
খুব শান্তশিষ্ট এবং খুবই ভালো।
শান্ত ও নম্র স্বভাবের এই গরু দুই বছর আগে রাজশাহী থেকে কিনে আনেন খামারি Rabiul Islam Shimul. আড়াই লাখ টাকায় কেনা গরুটি খড়, ভুসি, ধানের গুঁড়া, ভাত খাইয়ে পালন করেছেন শিমুল।
আমি এই গরু ক্রয় করি দুই বছর আগে রাজশাহী সিটি হাট থেকে আড়াই লক্ষ টাকা দিয়ে ক্রয় করি, করে আমি এই গরু দীর্ঘ দুই বছর ধরে লালন পালন করে আসছি।
এগারোশো কেজি ওজনের বগুড়ার ডন মোটা তাজাকরণের কোনো রকম ওষুধ ছাড়াই শুধু প্রাকৃতিক খাবারে বেড়ে উঠেছে বলে দাবি করেন খামারি শিমুল।
খড়, ভুসি, লালি, গুঁড়া এগুলোই খাওয়াই, তারপরে ওই চালের খুদ খাওয়াই।
ডনকে যেন নিজের সন্তানের মতো পরম মমতায় লালন পালন করেছেন শিমুল। এর খাবারের যেন কমতি না হয় তাতে বিশেষ নজর দেন শিমুল। দিনে এর পেছনে প্রায় পনেরোশো টাকার খাবারের যোগান দেন তিনি।
এক যখন আমি এর যখন পরিচর্যা করতে যাই, আসলে মনে হয় যে আমার সন্তানের মতো। আসলে খাদ্যের যে দাম বুঝছেন, সেই হিসেবে আমি দেখি এই গরু আমার দিন এক হাজার টাকা দিয়ে হয় না, বারো থেকে চোদ্দোশো টাকা লাগে।
দেখতে নাদুস নুদুস এই গরুর দাম পনেরো লাখ টাকা চাচ্ছেন খামারি শিমুল।
আমার গরুর দাম চাওয়া হলো পনেরো লক্ষ টাকা আমি দাম চাচ্ছি।
শাহিওয়াল ক্রস জাতের কালো রঙের বগুড়ার ডন বিশাল আকৃতির এই গরু এরই মধ্যে সবার নজর কেড়েছে। এই গরুর খবর পেয়ে অনেকেই আসছেন খামারে, দামও বলছেন সন্তোষজনক হলে বাড়ি থেকেই বিক্রি করবেন বলে জানান উদ্যোক্তা Rabiul Islam Shimul.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সাইওয়াল ক্রস গরু, এটা সাইওয়ালও আছে, ক্রসের মিক্সড আছে। এখনই যে আমার এই গরু আমার বাসায় এসে অনেকেই যেভাবে দাম বলতেছে, তো মোটামুটি আমার একটা সন্তোষজনক দাম বলতেছে গরুর। বলা যায় না, হয়তো এই আমার বাসা থেকে বিক্রি হয়ে যেতে পারে।
বগুড়া সদরের এরুলিয়ার দোগারিয়া গ্রামের উদ্যোক্তা Rabiul Islam শিমুলের খামার। এখানে রয়েছে শাহিওয়াল সহ দেশি জাতের বড় পনেরোটি গরু।
তো আমার খামারে আরও গরু আছে, কিন্তু এই গরুটা সবচেয়ে বড় গরু।
এমনকি জেলার সবচেয়ে বড় গরু এই ডন বলে দাবি করছেন খামারি। জানান, হাটে ডনই হবে সেরা আকর্ষণ।
আমার যতটুকু ধারণা, আমি যতদূর পর্যন্ত আমার কাছে সংবাদ আছে, তাতে আমি মনে করি আমার গরুই সবচেয়ে বড়।